আসসালামু আলাইকুম everyone, welcome to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকের ব্লগটাও শুরু করলাম সকালের নাস্তা বানানো দিয়ে। এখানে আমার শাশুড়ি মা চালের গুঁড়ার ডো তৈরি করে নিয়েছে, আর আমি এখন বসে পড়লাম রুটিগুলো বানিয়ে নিতে। এই যে আমার সবগুলো রুটি বানানো হয়ে গেছে। তো রুটি বানানো শেষ, এখন রুটিগুলো সেকে আমরা নাস্তা খাবো। আর এদিকে হচ্ছে আম্মু মাছ কাটতেছিল আর কি। তো মাছগুলো কাটা হয়ে গেলে তারপর রান্না করা হবে। ঈদের পর থেকে এই নাস্তাটা আমাদের প্রতিদিনই খাওয়া হচ্ছে, গরুর মাংস দিয়ে চালের রুটি। এটা আমাদের সবারই পছন্দের। আর কুরবানি ঈদের পর টানা বেশ কিছুদিন এই নাস্তাটাই খাওয়া হয়। আবার একটানা অনেক দিন খেতে খেতে কিন্তু আবার ভালো লাগে না। তো প্রথম দিকে হচ্ছে খুবই মজা লাগতেছিল। তো আজকে হচ্ছে ঈদের কি বলে চতুর্থ দিন আজকে। মানে আমরা গিয়েছিলাম গতকালকে, মানে ওই যে আমার ফুপি শাশুড়ির বাসায়। তো আজকে হচ্ছে তার পর দিন, আর তার পর দিন হচ্ছে ওনাদেরকে আবার আমাদের বাসায় দাওয়াত করা হয়েছে। তো নাস্তা টাস্তা খেয়ে আমি আমার রুমটা গুছিয়ে নিলাম, ঘরটর ঝাড়ু দিয়ে নিয়ে এখন একটা তরকারি রান্না করবো। আর সকালবেলায় যে আমার শাশুড়ি মা হচ্ছে টক রান্না করে নিয়েছে, আর এখন হচ্ছে আমি তরকারিটা রান্না করব। মাছগুলো আম্মুই ভেজে রেখেছে। তো এখন জাস্ট আমি বসে গ্যাসের চুলাতে তরকারিটা রান্না করে ফেলবো আর কি, মানে সিলিন্ডারে, কারণ তখন গ্যাস ছিল না। তো এই যে আমি ভালো করে মশলা কষিয়ে এখন ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। তো ঈদের পর হচ্ছে এই প্রথম অন্য কিছু ডিফারেন্ট আইটেম রান্না করা হচ্ছে। তো আমার কাছে আর মাংস খেতে ভালো লাগতেছে না, আর আমি পরিমাণে খুবই কম খাই। আমার খাওয়া দেখে হচ্ছে সবাই বলে, আমার শাশুড়ি মাও বলে, তুমি এত অল্প অল্প মাংস নাও কেন, মানে এক পিস দুই পিস, বেশি হলে তিন পিস, এর বেশি আমি খেতে পারি না। তো যাই হোক, প্রতিদিন আসলে মাংস খাওয়াটাও মানে ইচ্ছে করে না আর কি। তো আজকে একটু মাছ টক এগুলো দিয়ে খেলাম, ভালোই লাগছে। তারপর এখন হচ্ছে বিকেলবেলা থেকে, বিকেলে বাজার নিয়ে আসা হয়েছিল। তো আমার শাশুড়ি মা মুরগি কেটে ধুয়ে রেখেছে, ডিম সিদ্ধ করে রেখেছে। আর আমি হচ্ছে কিছু কাঠবাদাম, কাজু বাদাম এগুলা ভিজিয়ে রাখলাম। এগুলা হচ্ছে মানে খোসাটা ছাড়িয়ে আমি ব্লেন্ড করে নিব। তো মেহমানরা যে আসবে তার পরদিন, তাদের জন্য রান্নাবান্নার প্রস্তুতি বা রান্নাবান্না করে ফেলাটা এটা আজকেই হয়ে যাবে। কারণ যেহেতু আমার শ্বশুরবাড়িতে গ্যাসটা একটু ডিস্টার্ব করে, দিনের বেলা গ্যাস থাকেই না, সেজন্য হচ্ছে সন্ধ্যা থেকেই আমি রান্নাবান্না শুরু করে দিলাম। তো আগের দিন থেকেই হচ্ছে রান্নাটা করে রাখলে একটু ইজি হবে, না হয় তার পরদিন হচ্ছে টানাটানি লেগে যাবে, কতক্ষণ এই চুলাতে কতক্ষণ ওই চুলাতে। তো যার জন্য আমার শ্বশুর বাড়িতে হচ্ছে গেস্ট আসলে আগের দিনই রান্নাটা করে রাখা হয়। তো এইদিকে আমি প্রথমে হচ্ছে ডিমের কোরমার জন্য ডিমটা ভেজে উঠিয়ে রেখেছি। তারপর এখন চিকেন রোস্টের জন্য চিকেনটাকে ভেজে নিচ্ছিলাম, আরেক পাশে হচ্ছে দুধ জাল করে নিচ্ছিলাম। এই দুধটা দিয়ে সেমাই রান্না করা হবে, আর আমি কোরমা আর রোস্টে ইউজ করব। এদিকে আবার বিকেলে আবার আরিশের বাবা গিয়ে চিংড়ি মাছ নিয়ে আসছে। আর এখন আমি আরিশের জন্য সন্ধ্যার একটু স্ন্যাক্স বানাচ্ছি। ওর হঠাৎ করে চিকেন পপকর্ন খাওয়ার শখ হয়েছে, তো আমি হচ্ছে চটজলদি চিকেন বের করে তারপর ম্যারিনেট করে এখন পপকর্নগুলো বানিয়ে নিচ্ছি।
তো চিকেন পপকর্নের রেসিপি কিন্তু আমার কুকিং চ্যানেলে অনেক আগেই দেয়া আছে, তো সেজন্য রেসিপিটা আমি আর ওভাবে করি নাই, কারণ খুব তাড়াহুড়া করে ওকে বানিয়ে দিয়েছি। ওইদিকে আমার রান্না কিন্তু চুলায় আছে, চুলাটা হচ্ছে অফ করে এদিকে ওর জন্য আমি সন্ধ্যার নাস্তাটা বানাচ্ছিলাম। প্রথম কোটিং দেওয়ার পর পানিতে ভিজিয়ে এখন হচ্ছে আবার সেকেন্ড কোটিং দিয়ে দিচ্ছি। এই তো আমার পপকর্নগুলো রেডি হয়ে গিয়েছে, এখন এগুলোকে আমি ফ্রাই করে নেব। তো এটা আরিশও খাবে, আমরা সবাই খাবো। তো এই যে আমার সবগুলো কোট করা হয়ে গেছে, এখন আমি চলে যাব এগুলো ফ্রাই করতে। ওইদিকে আমি যে রান্না করতেছিলাম চুলা অফ করে এসেছি, এর মধ্যে আবার গ্যাস আবার চলে গেছে। তা আমি আবার এটা হচ্ছে এখন সিলিন্ডারে ফ্রাই করে নিচ্ছি আর কি। তো এই তো চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে এটা ফ্রাই করতে হবে, কারণ চিকেনটা তো ব্রেস্ট পিসের বেশিক্ষণ টাইম লাগে না হতে। আর এই যে ক্রিসপি চিকেন পপকর্ন রেডি। সন্ধ্যার নাস্তা শেষ করে এখন চলে আসলাম রান্নাগুলা করতে। এদিকে আমার শাশুড়ি মা চিংড়ি মাছ কেটে ধুয়ে রেখেছে, তো পেঁয়াজ টেয়াজ সব কিছু কেটে দিয়েছে। এখন হচ্ছে আমি রান্নাটা করব। তো প্রথমেই হচ্ছে ডিমের কোরমাটা রান্না করব। আর একটা চুলাই জ্বলতেছিল, মানে একটু একটু গ্যাস আসছে আর কি। তো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আজকে হচ্ছে এখন আমি 4টা তরকারি রান্না করব, তো দেখা যাবে যে অনেক বেশি রাত হয়ে যাবে। আর এগুলো শেষ করতে করতেই প্রায় রাত 9:30টার উপরে বেজে গিয়েছিল। তো এখানে ডিমের কোরমা রান্না করার জন্য সব কিছু দিয়ে দিয়েছি যা যা প্রয়োজন। বাদাম বাটা, এর মধ্যে আবার বাদাম পেস্ট করে নিয়েছিলাম। তো মশলাটার সাথে এখন হচ্ছে আমি গরুর দুধ দিয়ে মশলাটাকে কষিয়ে নিব ভালো করে। পরে আবারও এখানে আমি দুধ অ্যাড করব। আর আগে থেকে ভেজে রাখা ডিমগুলো এখন দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে যাওয়ার পর ডিমের কোরমা রান্নাটা আমার আম্মুর কাছ থেকেই শেখা। তবে আমার কাছে হচ্ছে আমি যে রান্নাগুলো আম্মুর কাছ থেকে শিখি ওইগুলো হচ্ছে আম্মুর মতো হয় না। আসলে মায়েদের হাতের টেস্টই অন্যরকম হয়। যেটাই শিখি না কেন, যত ট্রাই করি আম্মুর মতো করার জন্য, কিন্তু হয় না। আম্মুর হাতের টেস্টটাই সবচেয়ে বেস্ট লাগে আমার কাছে। তো এই যে এখানে আমি কিশমিশ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর কষানো হয়ে যাওয়ার পর এখন আরেকটু লিকুইড মিল্ক দিয়ে এখন এটাকে আমি রান্না করে নিব। আর পরিবেশনের সময় হচ্ছে আমি বেরেস্তাটা দিব আর কি, এখন আর দিলাম না। কোরমাটা রান্না হয়ে যাওয়ার পর এখন হচ্ছে আমি ফার্স্টে চিংড়ি মাছটা রান্না করে নিচ্ছি। আরেক চুলাতে হচ্ছে রোস্ট বসিয়ে দিব, এর মধ্যে গ্যাসটাও একটু একটু আসতেছিল। তো এদিকে হচ্ছে আমার শাশুড়ি মাকে আমি বললাম যে আম্মু আপনি একটু গরু মাংসটা মাখিয়ে দেন, একটু মশলা বেশিক্ষণ সময় ম্যারিনেট হয়ে থাকলে রান্নাটা ভালো হবে। তো ওইদিকে হচ্ছে আমার শাশুড়ি মা বসে গেছেন গরু মাংসের মধ্যে সব মশলা দিয়ে মাখাতে। এদিকে হচ্ছে আমি চিংড়ি মাছটা রান্না করে নিচ্ছি। তো চিংড়ি মাছের মধ্যে আমি বাদাম বাটা ইউজ করেছি, একটু মালাইকারি স্টাইলে করতেছি আর কি। যদিও এখানে আমি কোকোনাট মিল্ক ইউজ করতেছি না, নর্মাল মিল্ক একটু ইউজ করব। আর এদিকে রোস্টের জন্য আমি অল্প পেঁয়াজ গরম মশলা ভেজে নিচ্ছিলাম। আমি বাটা পেঁয়াজ ইউজ করব বেশি, সেজন্য ভাজা পেঁয়াজটা অল্প করে ইউজ করছি।
তারপর হচ্ছে আমার চিংড়ি মাছ রান্না হয়ে গেছে। আর এদিকে গরুর মাংস তরকারিও বসিয়ে দিয়েছিলাম। মাংসটা হতে খুবই অল্প সময় লেগেছে, মাংসটা একটু নরম টাইপের, তাড়াতাড়ি হয়ে যায়। তো বসানোর পর তাড়াতাড়ি হয়ে গেছে। তারপর হচ্ছে আমি বাগার দিয়ে নিব আর কি। আর তারপর চিংড়ি মাছও রান্না হয়ে গেছে। এখন হচ্ছে আমি রোস্ট রান্না করে নিচ্ছি লাস্টে। তো এই যে এখানে আমার মশলা কষানো হয়ে গিয়েছে। মশলা কষানো হয়ে যাওয়ার পর এখন হচ্ছে আমি চিকেনগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি মিল্ক। আর এখন হচ্ছে আমি চুলার হিটটাকে বাড়িয়ে রান্নাটা কমপ্লিট করে নিব। মাঝে হচ্ছে আমি আবার বেরেস্তা করে নিয়েছিলাম, তো এখন হচ্ছে বেরেস্তাগুলো কিছু অ্যাড করব আর কিছু হচ্ছে রান্নার শেষে অ্যাড করব। তো রাতের বেলা হচ্ছে এই রান্নাগুলো করে রাখলাম, চিকেন রোস্ট, গরুর মাংস, চিংড়ি মাছ আর ডিমের কোরমা। তারপর হচ্ছে তারপর দিন আরেকটা তরকারিও রান্না করব আর পোলাওটা রান্না করব আর কি, মানে যেদিন মেহমান আসবে তারপর দিন সকালবেলা করব। এই যে এখানে আমি দিয়ে দিয়েছি কিশমিশ, কাঁচামরিচ আর বাকি বেরেস্তাটুকু। এখন দিয়ে দিচ্ছি ঘি আর কেওড়া জল দিয়ে হচ্ছে এটাকে একটু অল্প সময় চুলায় বসিয়ে রাখবো, কম আছে, তারপর উঠায় ফেলবো। ঝোল অলরেডি গ্রেভি হয়ে গিয়েছে। তো এই যে আমার রান্না কমপ্লিট। আর এখানে হচ্ছে আমি গরুর মাংসটাও তারপর বাগার দিয়েছিলাম। এই যে গরুর মাংসের তরকারি, তারপর হচ্ছে চিংড়ি মাছের তরকারি, আর ছিল ডিমের কোরমা। আর বড় মাছটা হচ্ছে আমি সকালে রান্না করব, আর একটা তরকারি হবে। তো এখন শেয়ার করছি তার পরদিন সকালবেলা থেকে। একবারে দুই দিনের ব্লগটাই শেয়ার করে দিচ্ছি, অল্প অল্প করে ভিডিও করেছিলাম। তো আজকে মেহমান আসবে আর কি। তো সকালবেলা আর্লি ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠেই দেখলাম যে আমার শাশুড়ি মা উঠে এখানে নাস্তা বানিয়ে নিয়েছে। আজকে আটার রুটি বানানো হয়েছে। তারপর হচ্ছে মাছ ভেজে রেখেছে, আর পোলাও রান্না করার জন্য এখানে পানি বসিয়ে রেখেছে। মোটামুটি সকালে সব কাজ হয়ে গেছে। এখন হচ্ছে রান্নাটা বাকি আর আমাদের নাস্তাটা বাকি। তো এখন হচ্ছে আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ভাবলাম যে যেহেতু সব কিছু রেডি আছে, মাছও ভাজা হয়ে গেছে, আমি আগে তরকারিটা রান্না করে ফেলি, পরে নাস্তা করব। তো এখন হচ্ছে আমি যে মাছটা রান্না করে নিব আর কি, তার জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছিলাম। তো আমার শাশুড়ি মা বললো যে মাছ রান্নার পর আবার পোলাওটা রান্না করে ফেলতে, কারণ আবার গ্যাসটা চলে যাবে। আর এদিকে আজকে বাহিরে রোদ ওঠে নাই, আজকে একটু মেঘাচ্ছন্ন ওয়েদার, আজকেও বৃষ্টি হয়েছিল। তো পোলাওটা এখন রান্না করবো না, একটু পরেই রান্না করব, কারণ মাছ রান্না করতে করতে আবার গ্যাস চলে গেছে। সকালবেলা টাইমটাতে একটু থাকে অল্প সময়, তারপর আবার চলে যায়। মানে লাইনের গ্যাসটা না আসলে অনেক বেশি ডিস্টার্ব করে, এর থেকে সিলিন্ডারই শান্তি আমি মনে করি। তো এদিকে পোলাওয়ের চাল ধুয়ে নিয়ে আসছে। তো আমি এখন হচ্ছে পোলাও রান্না করার জন্য কিছু পেঁয়াজ কেটে নিচ্ছি, আর পেঁয়াজ হচ্ছে বেরেস্তাও করব সেজন্য। আর ওইদিকে আমার মাছ তরকারি বসিয়ে রেখেছিলাম, এই তো তরকারিটা হয়ে গেছে।
তেলটা উপরে চলে আসছে। তা এখন হচ্ছে আমি তরকারিটা নামিয়ে নিব। তরকারিটা হয়ে যাওয়ার পর আমার শাশুড়ি মা বললো যে আগে নাস্তাটা খেয়ে নাও, তারপর হচ্ছে পোলাও রান্না করো। এই যে এখন আম্মু রুটি সেঁকে নিচ্ছে, আর এই যে গরুর মাংসের তরকারি জাল করা হচ্ছে। তো রুটি শেখার পর আমাকে বললো নাস্তা খেয়ে নিতে, তো আমি হচ্ছে নাস্তা খেয়ে নিব। এর মধ্যে আরিশও ঘুম থেকে উঠে যায়। তারপর হচ্ছে আমি আস্তে ধীরেই পোলাওটা রান্না করব। এই যে আমি আমার নাস্তাটা নিয়ে নিলাম। নাস্তা নিয়ে এখন আমি আমার রুমে বসে বসে নাস্তাটা খেয়ে নেব। তো আম্মুকেও বলতেছিলাম আপনিও খেয়ে ফেলেন, বললো যে পরে খাবে। আর আরিশের বাবা তখনও ঘুমাচ্ছিল। তো আমি আজকে সকাল সকালই নাস্তা করে ফেলেছি। প্রতিদিন দেখা যায় একসাথেই নাস্তা করা হয়, তো আজকে একটু সকালে ঘুম থেকে ওঠার কারণে একটু খিদা লেগে গেছিলো। যাই হোক, এখন চলে আসলাম পোলাও রান্না করতে। তো বেশি পরিমাণে পোলাও রান্না করতে গেলে আমার অনেক বেশি ভয় লাগে যদি আবার নষ্ট হয়ে যায়। তো এখানে হচ্ছে 7 পটের মতো চাল ছিল, তো সেজন্য আমি একটু নার্ভাস ছিলাম, আল্লাহই জানে পোলাও ঠিকঠাক মতো হয় কিনা। আর চুলার জাল আঁচ হচ্ছে খুবই মানে অল্প ছিল, অল্প ছিল বলতে জাল ছিল কিন্তু চুলার হিট কম। এই চুলাটার হিট অনেক কম, রান্না করতে প্রচুর টাইম লাগে। চুলার হিট বেশি থাকলে কিন্তু রান্না করতে টাইম কম লাগে, আর কম হিটে পোলাও রান্না করতে গেলে চাল একটু বেশি ফুটে যায়। তারপরও আমি আমার বেস্ট দিয়ে ট্রাই করেছি। তারপর আমি আমার আম্মুর হাতের মতো পোলাও করতে পারি না। আম্মুর হাতের পোলাওটা একদমই চালটা পারফেক্ট থাকে, ওভারকুকড হয় না, মানে এত সুন্দর থাকে, ঝরঝরাটা একদম অন্য লেভেলের হয়। কিন্তু আমার পোলাওয়ের ঝরঝরাটা একটু কেমন জানি হয় আর কি, ঝরঝরা হয় কিন্তু চালটা মনে হয় যে একটু বেশি ফুটে যায়। যাই হোক, আমার পোলাও রান্না শেষ। এখন হচ্ছে লাস্টে আমি বেরেস্তা তৈরি করে নিচ্ছি। তারপর আবার গ্যাস চলে গেছিলো, আবার আসছি এই চুলাতে। মানে কি যে একটা অবস্থা, কি বলবো আর আপনাদের। তো এই যে আমার বেরেস্তাগুলো করা হয়ে গেছে। তারপর হচ্ছে টুকটাক যাই কাজটা ছিল সব শেষ করে ঘরটর ঝাড়ু দিয়ে গোসল টোসল করে নিলাম। এর মধ্যে গেস্ট চলে আসছে। তো এই যে এখানে শরবত বানানো হয়েছে, তো এখন হচ্ছে শরবত দেওয়া হবে প্রথমে, আর তারপর হচ্ছে খাবার সার্ভ করে দিয়েছি। দুপুর হয়ে গিয়েছে, তো সব খাবারগুলো আমি সুন্দরভাবে বেড়ে নিয়েছি। এখন টেবিলটা সেট করে দিলাম। তো এখন হচ্ছে সবাই বসে যাবে, সবাই একবারে বসে খেতে পারবে না, কারণ এখানে হচ্ছে সবাই একসাথে বসা যাবে না। তো তিনবারে হচ্ছে খাওয়াটা কমপ্লিট হয়েছে আর কি। প্রথমবার হচ্ছে গেস্ট খেয়েছে, সেকেন্ড ব্যাচেও কয়েকজন গেস্ট ছিল, আর হচ্ছে সবার লাস্টে আমরা সবাই খেয়েছি আর কি। আর আরিশের বাবা সবাইকে হচ্ছে বেড়ে খাওয়াচ্ছিল। আর এদিকে আমার আরিশমণি হচ্ছে এই যে মেহমানরা আসছে, তো এই যে এখানে দুইটা বেবিও আছে, ওদের সাথে খেলতেছিল। এই তো এখন সেকেন্ড ব্যাচের খাওয়া চলতেছে, তারপর আমরা খাবো। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।